ঈদের দিনের সুন্নতগুলো আপনারা প্রত্যেকেই জানেন। আমাদের যেহেতু কেন্দ্রীয় ঈদগাহ আছে, আমরা এক রাস্তা দিয়ে যাব আর এক রাস্তা দিয়ে আসব। রমজানের ঈদে কোনো কিছু মিষ্টিমুখ করে যাওয়া, কোনো কিছু খেয়ে যাওয়া সুন্নত। বলেন সুবহানাল্লাহ। মা বাবা উস্তাদ যারা ঘরে আছে মুরব্বী, সালাম করে যাবেন নাকি এগুলারে শিরিক বেদাত বলবেন? সালাম করে যাবেন? অবশ্যই সালাম করে যাবেন। চতুর্দিকে ফিতনা, এগুলো আপনারা কান দিবেন না। অবশ্যই অবশ্যই নবীর সুন্নত তরিকা হলো মা বাবাকে আপনি সালাম করে যাবেন, মা বাবার হাতে কপালে চুমু খেয়ে যাবেন। এই নিয়ামত হারায় গেলে আর কারে সালাম করবেন, আর কার থেকে দোয়া নেবেন? যাদের নাই তাদেরকে জিজ্ঞেস করেন। ঈদের দিন আর দোয়া নেওয়ার সুযোগ নাই। মা গো আপনার চেহারাটা দেখা গেলে কত আনন্দ লাগে, বাবা গো আপনার চেহারাটা দেখা গেলে ঈদের আনন্দ এক সুগুণ বেড়ে যায়। কিন্তু যার মা নাই বাবা নাই, বলেন তো তার এই মা বাবারে নিয়ে একটু সেমাই খাওয়ার, একটু মিষ্টি মুখ করার, একটু হাতে কপালে চুমা খাওয়ার, সালাম করার সুযোগ আছে? বলেন না। এটা তো দোয়ার ক্যান্টনমেন্ট, এটা তো নিশ্চিত দোয়া কবুল হওয়ার এক মহা নিয়ামত। এজন্য এই সুযোগ মিস হয়ে যাওয়ার আগে আমার যুবক ভাইদের আমি পাও ধরে অনুরোধ করে গেলাম, পুরো আদবের সাথে সালাম করে যাবা। ওনাদেরকে কিভাবে খুশি করা যায় এই চিন্তা করবা। ওনাদের এক একটা মুচকে আসি আল্লাহর নবীর ওয়াদা তোমার জন্য ঘরে বসেই কবুল হজের সোয়াব। সবাই বলেন না সুবহানাল্লাহ। খুশির চেষ্টা করবা, খালি দুনিয়া রং ডং বন্ধু বান্ধবীরে খুশির চেষ্টা করিও না। জিনারা খুশি হলে আল্লাহ খুশি, নবী খুশি, ওনাদেরকে একটু খুশি করো, একটু খুশি করো। ঘরের মধ্যে পারলে যদি সম্ভব হয় আতর রাখলেন, আতর দিলেন, নতুন পোশাক পরলেন। নতুন পোশাক ফরজ না, আপনি যা আছে ওইটা অন্তত ধুয়ে আপনি একটু সুন্দরভাবে গেলেন, ধুয়ে সম্ভব হলে আয়রন করে সুন্দরভাবে আপনি ঈদগাহে গেলেন। আপনি এক রাস্তা দিয়ে গেলেন, আরেক রাস্তা দিয়ে আসলেন, মনে মনে তাসবিহ পাঠ করলেন এবং যাদের সাথে দেখা হয় মনোমালিন্য সমস্ত দুঃখ, দেখেন অনেকে ষড়যন্ত্র করে ঈদের আনন্দ দূর করে ফেলার জন্য, এগুলো আমাদের আনন্দ আমরা করব। আমরা অবশ্যই সবার সাথে মহানাকা করব, কুলাকুলি করব, একে অপরকে ক্ষমা করে দিব, আমরা মুসাফা করব। আমরা এক একজন এক একজন থেকে আলাদা হওয়ার আগে আল্লাহ নবী বলেন আমাদের গুনাহগুলো মাফ করে দেয়া হবে। একে অপরের বাড়িতে বেড়াতে যাব, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিব।